নেটওয়ার্ক সেকশনে যায়। এই ভোল্টেজটা যায় নেটওয়ার্ক সেকশনে, কোথায় যায়? তাহলে এই বাক ভোল্টেজটা কোথায় গেছে? বিপিএ, মানে এটার ফুল মিনিং হচ্ছে ভোল্টেজ অফ পিএ। পিএ মানে হচ্ছে two G I C four G I C আমরা কি বুঝি? পিএ লেখা তাই না? তাহলে এটা হলো নেটওয়ার্ক সেকশনের ভোল্টেজ। এটা হচ্ছে কি? নেটওয়ার্ক সেকশনের ভোল্টেজ। এই ভোল্টেজটা যদি কোনো কারণে না যায়, কোনো কারণে এই ভোল্টেজটা ড্রপ করে, পাওয়ার আইসি থেকে আউটপুট না হয়, বা পাওয়ার আইসি ধরেন এই বলটা নষ্ট হয়ে গেছে, তখন এই ভোল্টেজটা কি যাবে? যাবে না। তখন যদি কোনো কারণে এই ভোল্টেজটা ড্রপ করে না যায়, তাহলে আপনার কি সমস্যা আসতে পারে ফোনে? No service. কি সার্ভিস?
No service.
কি সার্ভিস? তাহলে এটাও নো সার্ভিসের জন্য দায়ী। এটাও এই দুইটা লাইন হচ্ছে নো সার্ভিস, ঠিক আছে? এই দুইটা লাইন, মডেম লাইন এবং বিপিএ লাইন, এই দুইটা লাইন যদি কোনো কারণে আপনার নষ্ট হয়, তাহলে আপনার ফোনটা ডেড কন্ডিশনে যেতে হবে। কথা বুঝতে পারছি?
জি স্যার।
তাহলে নো সার্ভিস পাইলাম। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে দেখেন একটা একটা কয়েল, বাক কয়েল, এটা পাওয়ার আইসি থেকে বের হয়েছে, বের হয়ে এই যে একটা ছোট্ট একটা আইসি দিয়ে দিছি এখানে, এই আইসিটাতে আসছে। এই আইসিটাতে, এই আইসিটার নাম হচ্ছে external buck converter I C. External buck, external buck converter I C, external buck converter I C. এই আইসিটাতে আসছে। এই যে দেখেন এখানে এই বাক কয়েল হয়ে এই ভোল্টেজটা সরাসরি এক্সটার্নাল বাক কনভার্টার আইসিতে আসছে। এই যে ভোল্টেজটা এই লাইনে থাকবে two point zero five voltage. কত ভোল্টেজ? এটা হচ্ছে হাই এলডিও ভোল্টেজ। এটা হচ্ছে কি ভোল্টেজ? কি এলডিও ভোল্টেজ? হাই, মনে থাকবে হাই, হাই এলডিও ভোল্টেজ, ঠিক আছে? এই হাই এলডিও ভোল্টেজটা উৎপন্ন হওয়া লাগে আমাদের পাওয়ার আইসি। পাওয়ার আইসি সবসময় হাই এলডিও ভোল্টেজ উৎপন্ন করে। কেন হাই এলডিও ভোল্টেজ লাগবে? হাই এলডিও, লো এলডিও দুই ধরনের ভোল্টেজ আগে পাওয়ার আইসি থেকে উৎপন্ন হইতে হয়। কারণ ওই যে আমাদের যে পাওয়ার আইসির ভিতরে এলডিও সার্কিট আছে, তেইশ থেকে উনত্রিশটা এলডিও ভোল্টেজ আউটপুট হয় না, এই জন্য হাই এলডিও লো এলডিও সার্কিটটা আগে অ্যাক্টিভ হইতে হয়। এখন এই হাই এলডিও আগে উৎপন্ন হইতে হবে। হাই এলডিও আগে কি করতে